Good morning, Radhe Radhe. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে হলো সোমবার, আর সোমবার মানেই তো যেন স্কুল শুরু, ব্যস্ততাও শুরু। ওদেরকে এই মাত্র স্কুলে দিয়ে আসলাম। আমাকেও যদিও তোমাদের দাদা নামিয়ে দিয়ে গেছে। ও আমাকে তোমাদের দাদা বলেছিল যে আমি বাড়ি এসে আমি ওদেরকে স্কুলে দিয়ে আসবো, মানে স্কুলে ওদেরকে দিয়ে আসার আগেই, মানে ওদের যাওয়ার আগেই আমি চলে আসবো, ওদেরকে আমি পৌঁছে দেবো, তোমার চিন্তা নেই। তারপরে তো যথারীতি রাস্তাঘাটের ব্যাপারে একটু দেরি হতেই পারে। তো যখন ওকে কল করলাম তখন ও ব্রিজে উঠছে, তো বললো যে আমি তো পৌঁছাতে এখনও মোটামুটি সাত সাত থেকে দশ মিনিট মতো লাগবে। তা বলছে তাহলে তুমি বেরিয়ে আসো, তুমি স্কুলে ওদেরকে ঢুকিয়ে দিয়ে দাঁড়াও, তারপরে আমি তোমাকে নিয়ে বাড়ি যাচ্ছি। তো এদিকে স্কুলে ওদের ঢোকাতে গিয়ে যে টোটো করে গেছি সে টোটোতে আমি নামতে নামতে টোটোটা স্টার্ট, মানে টোটোটা চলতে শুরু করে দিয়েছিল। সে আমি একটা পা নামিয়েছি, টোটোটা স্টার্ট দিয়ে দিয়েছে। ওনার পেছনে এক গাদা টোটো দাঁড়িয়ে আছে তার জন্য। তো আমি বলছিলাম যে আমি তো আপনাকে দাঁড়াতে বলেছি, তা আপনি তো দাঁড়াবেন, আমিও স্টুডেন্ট নামাবো, তারাও স্টুডেন্ট নামাবে, অত তারা তো কিছু নেই। তো যাই হোক, উনি মানে একটু থতমত খাওয়া টাইপ টোটো টোটোওয়ালা ছিল। যাওয়ার সময়ও মিষ্টু গোপালকে টোটোতে উঠিয়েছি, মা দাঁড়িয়ে আছে যে আমি ব্যাগটা নিয়ে বেরোচ্ছি জুতোটা পরে। ও মা, উনি ওদের দুজনাকে নিয়ে রওনা দিয়েছিল। তখন মা বলছে আরে দাঁড়ান, ওর মা যাবে তো ব্যাগগুলো তো নেবে। দিয়ে তখনই মানে বোঝা উচিত ছিল উনি কি মানে একটুখানি তালকানা টাইপের বলে না। স্কুলের সামনে গিয়েও সে একই অবস্থা। আমার যদি বলতে নেই আজকে আমি নামতে গিয়ে উনি টোটোটা চালিয়ে বসলো, যদি ধরো মিষ্টু আর অন্তত মিষ্টু যদি নামতে যেত কি হতো। আর আমার একটা অভ্যেস কী বলতো, সবসময় আমি আগে নামি টোটোর থেকে, তারপর ওদেরকে নামাই, ধরো আস্তে ধীরে আর কি, ওদেরকে কখনো হুট করে নামাই না, এক সাইড করে মানে বাদিক চেপে। ওদের স্কুলের সামনেটা অনেকটা জায়গা স্পেস, কিন্তু এই স্কুলের টাইমটা যেন না এতটা ভিড় হয়ে যায়, যদি একটু আগে আগে যাওয়া যায় টাইমলি, মানে টাইমের আগে, তাহলে ফাঁকা পাওয়া যায়। আর যদি একদম টাইমে টাইমে গিয়ে থাকে তখনই সবার একটা ভিড়ের চাপ পড়ে যায়, ওদের স্কুলের সামনেটায় খুব প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, মেজাজটা ওখানেই গরম হয়ে যায়। তার মধ্যে তোমাদের দাদাকে কল করছি, ও বলছে আমি তো স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি, সামনেই দাঁড়িয়ে আছি। আমি কল করছি বলেই যাচ্ছে, আর কোথায় তোমাকে দেখতে পাচ্ছি না। দিয়ে তারপরে ওখানে তো লোকজনের মধ্যে বোঝাও যায় না। এবার ও যে গাড়ির থেকে নেমে গিয়ে দাঁড়িয়ে আছে সে কে ভগবান জানে। আমি তো গাড়িটা ফলো করছি, তো গাড়ি তো দেখছি না, কোথায় গাড়ি, তাহলে কোথায় দাঁড়িয়ে আছে। একে তো ওদের স্কুলে ওখানে জ্যাম। তো তারপরে এক সাইডে গিয়ে ওদের ওই রোডের ওই সাইডে দাঁড়ালাম, ছাওয়ার দিকে গিয়ে দাঁড়িয়ে তারপর দেখছি যে ওই ওদের স্কুলের একদম শেষ প্রান্তে যেইখানে ওদের আরেকটা গেট আছে, একদম ওই গেটটা ইউজ হয় না, ওই দিকটায় ও গাড়িটা রেখেছে। তো আমি ভাবলাম নিশ্চয়ই গাড়ির থেকে বসেই হয়তো ফোনটা করছে, এবার গাড়ির কাছে ভেতর থেকে তো বোঝা যায় না। এবার আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি তোমাকে দেখতে পেয়েছি, আমি আসছি। আর ও ভেবেছে আমি ওকে এমনিই দেখতে পেয়েছি। ও বাবা, গাড়ির ওখানে গিয়ে দাঁড়িয়েছি, দেখি গাড়ির মধ্যে কেউ নেই। তারপরে আমি তুমি কোথায়, গাড়ির মধ্যে তো তুমি নেই। বলছে না আমি তো গাড়ির থেকে নেমে দাঁড়িয়ে আছি, বলো। দিয়ে তারপরে আমি ঠিক আছে আমি গাড়ির এখানে চলে এসেছি, তুমি আসো। দিয়ে তারপরে আসলাম। বলছে যে সকাল সকাল মেজাজ গরম। তো মেজাজটা গরম হবে না বলো, যাত্রাকালেই এরকম মানে কি বলবো আর, মুড এরকম এই কারণে অফ হয়ে যায়। তো খিচখিচ করতে করতে এসেছি। হ্যাঁ গাড়ির থেকে নেমে দাঁড়িয়ে আছো, আগে তো বলবা, তুমি আমায় ফোন করবা যে আমি তোমাকেই ফোন করছি, তুমি আমাকে ফোন করছো, তো দুদিক থেকে তো ব্যস্ত আসবেই, কী আর করা যাবে।
তো যাই হোক, চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তোমাদের সাথে এক গাদা মনের কথা বললাম যে কি হলো এইটুকু টাইমের মধ্যে। আর ওদেরকে আজকে টিফিনে বানিয়ে দিয়েছি পাস্তা, ওরা পাস্তা নিয়ে গেছে আর পাস্তাই খেয়ে গেছে। পাস্তাটা সেভাবে বানিয়েছি, গাজরটা যদি আলু দিয়ে বানিয়েছি। আর সুজির পাস্তা তো খুব ভালো, মানে আটা ময়দার পাস্তা থেকে না সুজির পাস্তাটা সব থেকে হেলদি, ভালো বাচ্চাদের দেওয়ার পক্ষে। তো সেই জন্য সুজির পাস্তা কোনো অসুবিধা নেই। তো চলো আমি এখন চেঞ্জ করি, নাইটিটা পরি, তারপরে যাই হোক ততক্ষণে গাড়ি রাখতে গেছে গ্যারেজে, চলে আসবে, তারপর চা করবো।
তো এখন এই যে চা বসিয়ে দিয়েছি, আর লিকার চা করছি। প্রথমে আদা দিয়ে কিছুটা লিকার চা নামাবো, তারপরে আবার মানে দুধটা মিশিয়ে আমার জন্য দুধ চা করব। আর কদিন ধরে না সত্যি কথা বলতে একদম ভিডিও ঠিকমতো বানাতে পারছি না, তোমাদেরকে কি টাইমলি ভিডিও দেবো। সত্যি কথা বলতে মন যদি ভালো না থাকে, কোনো কারণে যদি মাইন্ড ডিস্টার্ব থাকে না, তখন কোনো কাজই ঠিকমতো হয় না। আর এমন একটা সিচুয়েশান চলছিল কদিন ধরে আর কি, মানে আমার কোনো কাজ ঠিকমতো হচ্ছিল না, না সংসারের কাজ ঠিকমতো হচ্ছিল না নিজের ইউটিউবের কাজটা করতে পারছিলাম। ইভেন শুধুমাত্র আমার না, আমার হাজব্যান্ডেরও একই পরিস্থিতি। তো যাই হোক, সেটা ভগবানের ওপর সব ছেড়ে দিয়েছি। সবার জীবনেই ঝড় আসে, এরকম এর আগেও এসেছে, অনেকেই মানে ধ্বংস করার অনেকেই চেষ্টা করেছে, সব রকম তারা ট্রাই করেছে, আমরা তখন কিছু করতে পারিনি। তবে হ্যাঁ, শুধুমাত্র ঈশ্বরকে জানিয়েছি। আমি আমার হাজব্যান্ডকেও বলেছিলাম তুমি বজরংবলীর কাছে সব জানাও, ওনার কাছে যাও। ও তখন সত্যি কথা বলতে তখন থেকেই কিন্তু বজরংবলীর প্রতি একটা বিশ্বাস ও জন্মে যায়। মানে যখন মানে বজরংবলীর চরণ ধরে যখন ও সব কিছু ফিরে পেল, বা আমি যখন ওনার কাছে কেঁদে আমি সব কিছুই দেখতে পেলাম চোখের সামনে, যারা ক্ষতি করার চেষ্টা করেছিল বা ক্ষতি করেছিল তাদেরও কিন্তু যে কি গতি হয়েছে বা কি হয়েছে না হয়েছে সব কিছু পরবর্তীকালে কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাই বা এখনও দেখতে পাচ্ছি। তো সেটাই বলবো, যদি ভগবানের প্রতি বিশ্বাস থাকে, ভরসা থাকে, উনি কোনোদিনও সেই বিশ্বাস ভরসাটা কোনোদিনই ভাঙেন না। ভক্তের বিশ্বাস, ভক্তের ভরসা ভগবান কোনোদিনই ভাঙেন না। যাই হোক, দেখো এখানে আমার চা খাওয়া হয়ে গেল।
মোড় থেকে যে জিনিসগুলো আনা হয়েছে সেগুলো হচ্ছে, এগুলো নিয়ে এসেছে আসার সময়, এই যে হেয়ার কালার, তো এগুলো আনতে গিয়েই দেরি হয়েছে। এদিকে আমি তো চা করার জন্য বসেই রয়েছি, তারপর চা করে ফেললাম লাস্টে। এই যে এই বিস্কুটটা এনেছে দুটো প্যাকেট, এই একটা, এটা কি ম্যালকিস্ট, ম্যালকিস্ট বিস্কুট, এটা এর আগে না এনেছিল। তো এই দু প্যাকেট বিস্কুট আনা হয়েছে। আর তারপরে আবার সব বার করে ফেলে দিয়েছে। এটা হচ্ছে ব্রেড, তো ব্রেডটা আজকে আর ভাঙলাম না, কালকে একবারে ওদের টিফিনে দেবো, যে ব্রিটানিয়ার ব্রেড, তো ওদের কালকে স্যান্ডউইচ বানিয়ে দেবো। আর এই যে দু প্যাকেট ফিফটি ফিফটি, এটা নোনতাটা টাইম পাস। আর হচ্ছে এই দু প্যাকেট দুধের প্যাকেট, এটা আমার জন্যই আনে চা খাওয়ার জন্য, তো এই দুটো প্যাকেট।
আর এই যে দই এনেছে, একটা বড় দইটা এনেছিল এর আগে, ওটা এখনও কিছুটা আছে, চলছে, তো ওটা আজকের দিন হয়েও যাবে, এটা কালকে ভাঙবো, টক দই। আর এই যে এটা হচ্ছে, এই বিস্কুটটা পাল্টাবে বলছে, নতুন যেটা সেইটা আনবে, এইরকমই ওরিও যেটা নতুন বেরিয়েছে না, ওরা ওইটা পছন্দ করছে, তো বলছে এটা তাহলে পাল্টে আনবে, মোড় থেকে গিয়ে এটা চেঞ্জ করে আনবে। আর একটা জিনিস, সেটা হচ্ছে পনির এনেছে, এটা দোকান থেকে এনেছে, পনিরের দোকান থেকে পনির। তো এগুলো এখন নিয়ে এসছে, এগুলো এখন তুলে রাখি।
তো এখন মনটা কিছুটা হালকা হয়েছে। আসলে একজনকে আমরা ভুল ভাবছিলাম, সেটা কিছুটা ক্লিয়ার হয়েছে। তো সেটা ক্লিয়ার হওয়ার পরে আমার হাজব্যান্ডেরও মনটা একটু হালকা হয়েছে, আমিও একটু শান্তি পাচ্ছি। সত্যি কথা বলতে যদি কারোর প্রতি একটা ভালোবাসা, বিশ্বাস, একটা রেসপেক্ট থাকে না, তো সেই জায়গায় যদি কোনো ডাউট চলে আসে তখন সত্যি মানে কষ্ট লাগে। তো সেই জায়গাটা একটু ক্লিয়ার হওয়াতে এখন অনেকটাই শান্তি পাচ্ছি। বাকি যে হিংসা করছে করবে, সারা জীবন হিংসা করেই এসেছে, সেটা এক এক যুগ আগে হোক আর এক যুগ পরে সে একই রকম। তো সে তাকে নিয়ে কোনো প্রবলেম নেই, কারণ তারা ওই ধরনেরই, মানে তারা ওই ধরনেরই, তো তারা কোনো দিনই সোজা হবে না। তো সোজা করার জন্য ভগবান আছেন, আমরা কে সোজা করার জন্য। তবে হ্যাঁ, কারোর ক্ষতি করলে সেটা নিজের ওপরেই আসে। কাউকে যদি অসম্মানিত করা হয় নিজেকেও সেই অসম্মানের জায়গাটা ভোগ করতে হয়। তো সম্মান পেতে গেলে সম্মান দিতে হয়, ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হয়। আমি যেরকম নেচার বা ভগবানকে যেটা এই পৃথিবীতে যেটা দেবো সেটাই আমার ফিরে আসবে। তো বেশি ঔদ্ধত্য, বেশি অহংকার, ওই খোকলা অহংকারের কোনো দাম নেই। আসল যে রেসপেক্ট সেটা ভেতর থেকে আসে, সেটা সাজ পোশাকে না। কারোর বিচার করার আগে, কাউকে অসম্মান করার আগে ভাবা উচিত যে আমি আদৌ কি আমি সূচ না চালনি। তো চালনি যদি সূচের বিচার করে সেটা তো ভ্যালুলেস, তাই না? আচ্ছা, that's it. আমি এর বিষয়ে আর কিছু বলতে চাই না। তোমরা অনেকেই হয়তো একটু বিরক্ত হবে যে তুমি হঠাৎ করে এই ধরনের কথাগুলো তোমার ব্লগে কেন বলছো। আসলে কি বলো তো, আমি তো কারোর সামনাসামনি গিয়ে কারোর সাথে ঝগড়া করব, প্রতিবাদ করব, নিজে নিজেকে জাস্টিফাই করব, সেটা তো আমার দ্বারাই হবে না, কারণ সবাই সব কিছু পারে না। আর আমার মনে হয় না সেটার প্রয়োজন আছে। সময়ই তার বিচার করবে, সময়ই সেটা দেখিয়ে দেবে। তো সেই জন্যই মানে নিজের মনটা একটু হালকা করার জন্য আর কি বলতে পারো যে ভিডিওতে তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করে যে নিজের মনটাকে একটু হালকা করলাম। তো এখানে ছাতুর শরবত করে নিলাম। ছাতুর প্যাকেট অনেকগুলো, চারটে প্যাকেট মতো এনেছিল, তো সেটা সব গুছিয়ে রাখলাম। আর এই ছাতুটা ঘরে থাকলে সত্যি কথা বলতে ব্রেকফাস্টের জন্য না অতটা চিন্তা করতে হয় না। তবে এখানে আমার হাজব্যান্ড খাচ্ছে না, এখানে মাকে এক গ্লাস বানিয়ে দিলাম আর আমি এক গ্লাস এই ছাতুর শরবত করে নিলাম। ও আবার ছাতুটা তো অতটা খেতে চায় না, খুব রেয়ারলি খায় আর কি, তো সেই কারণেই। তো এখানে ওই ছাতু দিয়ে, লেবু দিয়ে, একটু আখের গুড় দিয়ে, একটু বিট লবণ দিয়ে আর একটু হালকা গোলমরিচ দিয়ে শরবতটা করে নিয়েছি।
তো চলো এবারে রান্নাটাও সেরে ফেলি। তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদেরকে আমি এখন কথা দিচ্ছি যে এরপরে যে ভিডিওগুলো আসবে খুব ভালো ভালো ভিডিওই তোমাদের দেবো। কটা দিন আমার সত্যি খুব খারাপ গেছে, তো তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, মানে আমার ভিডিওগুলো তোমরা দেখো। জানি হয়তো সেভাবে তোমাদের এ কদিন কিছুই সেভাবে দিতে পারিনি ভিডিও ব্লগ, তো সেটা আবার আমি নতুন করে আবার শুরু করছি। কদিন সত্যি খুব মাইন্ড ডিস্টার্বও ছিল, কাজেরও ডিস্টার্ব হয়ে গেছে। সত্যি কথা বলতে আমার ফোনেরও সমস্যা দেখা দিয়ে দিয়েছে, মানে আমি যাতে কাজটা ঠিকমতো করতে না পারি ফোনটাও যেন আমার সাথ দিচ্ছিল না। তো এখানে দেখো লতি রান্না করছি, অনেকদিন পরে লতিটা করছি। লতি না খুব মুখরোচক কিন্তু একটা মানে মানে তরকারি বলে, তো সেটা সত্যি কথা বলতে লতি এমন একটা জিনিস দেখবে যে লতি থাকলে না মনে হয় যে লতি দিয়েই মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যদিও ঠাকুরের ভোগের রান্নার সময় এই কথাটা বলতে নেই, মানে জাস্ট একটা মানে প্র্যাকটিক্যালি একটা কথা বলছি আর কি। ভগবান তো আর সব খেয়ে নেন না, ভগবানকে ভোগে আমরা নিবেদন করি, উনি তো মানে সব কিছুই ওনার মানে প্রসাদ স্বরূপ সব সাজানোই থাকে। তো সেটা মাঝে মাঝে ভাবি সত্যিই যদি ভগবান গ্রহণ করতেন, মানে যদি খাবারটা দেওয়ার পরে দেওয়ার পরে যদি মানে মানুষের মতো যদি ভগবান খাবারটা খেয়ে নিত, তাহলে কি আদৌ কি সবাই ভগবানকে খাওয়াতে পারতো নাকি পারতো না, সেটা একটা অদ্ভুত ব্যাপার। সেটা নিয়ে না আমার একটা স্যার ছিল, খুব কমেডি করতো, বলতো কি যে ঈশ্বর যদি খেতেন তাহলে হয়তো কেউ না কেউ যার যার ঘরে খেতেন তিনি হয়তো বলতেন যে তুমি কারোর ঘরে খাও না, আমার ঘরে কেন খাচ্ছ, মানে এরকমভাবে একটা কমেডি করতো। তো উনি সত্যি খুব মজাদার ছিল, আমাদের স্যার ছিল ইংলিশের, মানে ভীষণ ভালো। তো মানে আজও ওনাকে খুব রেসপেক্ট করি, মানে ভালো লাগতো আর কি, মানে বলে না এক একজন এরকম, ওনার ইমেজটাই ছিল ওই রকম ধরনের। তো এখানে দেখো লতি রান্না হয়ে গেছে। আমি সর্ষের তেলে লতিটা রান্না করলাম, বেশি একটা মশলা দিইনি, জাস্ট অনলি লঙ্কা বাটা, একটু হিং আর হলুদ, লবণ, একটু হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর এই তো ব্যাস রেডি হয়ে গেছে। আর ওই মানে লঙ্কা বাটার মধ্যে যেটুকুনি মশলা জল ছিল, আর বাকি কোনো এক্সট্রা করে জল দিইনি, কারণ লতিতে জল দিলে কিন্তু ভালো হয় না। হ্যাঁ, যদি মনে করি যে সামান্য একটু দেওয়া যেতে পারে, খুব সামান্য দিয়ে ওই শিমে ঢাকা দিতে হবে। লতির পরে বানিয়ে নিলাম এখানে ডাঁটা কুমড়ো আলু তরকারি, তারপরে দেখো পনিরের রসা করেছি, পনির আলুর পাতলা তরকারি, তো আর সাথে ডাল করেছি। আর তো ডালের সাথে তো দেখলে সবজিটা, ওই ডাঁটা আলু কুমড়োর সবজি। তো এই আজকে রান্না হয়েছে। তো চলো একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, মানে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, ওই পর্যন্তই, রান্নাবান্না ওই পর্যন্তই। আর এই ঘরদোর ঝাড় দেওয়া মোছা আর কি রোজ রোজ শেয়ার করবো সেগুলো আর তোলাও হয়নি। তো ভিডিও করবো কি করবো না, মানে এই একটা মেন্টালিটি আসে না সকাল থেকে, অনেক সময় এরকম দিনও যায়। তখন ওই করতে করতে না দিনটা একটা বেলা কেটে যায়, মানে কি করবো, এক এক সময় মনে হয় কি ধুর কিছুই ভিডিও করব না, কারণ মন অনেক সময় ভেঙেও যায়, এরকম একটা হয়। তার সাথে যদি মানে পরিস্থিতি ঠিক না থাকে, মন যদি ভালো না থাকে, তাহলে তো হয়েই গেল ব্যাস।
তো দেখো আমাদের সংসারে কিন্তু মানে কিছু নিয়ম যদি আমরা মানতে পারি, দেখবে আমরা অনেক কিছুর থেকে কিন্তু দূরে থাকতে পারি। আর এই যে ঘরের মধ্যে যে একটুখানি কর্পূর জ্বালানো, কর্পূর, তেজপাতা, লবঙ্গ এগুলো জ্বালিয়ে যে ধুনোটা ঘরে দেওয়া, এটা ভীষণ উপকার। তো দেখলাম যখন ছোবাটা নেই, শুধুমাত্র ওই তেজপাতা, লবঙ্গ, কর্পূর দিয়ে ঘরে একটুখানি মানে ধুনো দিয়ে দিই, ওই যে ধোয়াটা ঘরের জন্য খুব উপকার। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার দেখো আমি এইটা করছি আর কি। এটা তোমরা চাইলে একটুখানি রাতের দিকেও করতে পারো। তো এখানে তেজপাতা, লবঙ্গ আর কর্পূর নিয়েছি, নিয়ে এবারে আমি পুরো বাড়িতে একটু দেখিয়ে দেবো। একটু বেশি করে নিতে হবে কর্পূরটা যাতে অনেকক্ষণ জ্বলে, আর তেজপাতার সাথে লবঙ্গ। দেখবে পুরো বাড়িতে এটা দিলে অনেকটা উপকার, মানে এটা কিন্তু মারাত্মক এফেক্ট দেয়, মানে সত্যি কথা বলতে দারুণ মানে রেজাল্ট দেয় নেগেটিভিটি দূর করতে, Positivity আনতে, সুখ শান্তি সমৃদ্ধি। বিশেষ করে দেখবে বাধা বিঘ্ন, আমাদের নেগেটিভিটি থাকলে কিন্তু সংসারে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বাধা বিঘ্ন সৃষ্টি হয়, সেগুলো কেটে যায়, ঘরে একটা Positivity আসে। দেখবে এটা সেটা নানান রকম অনেক কিছু অনেক আমাদের দেখবে অনুভব হয়, কিন্তু ঘরে নেগেটিভিটি থাকলে তো সেগুলো দেখবে দূরে চলে যাবে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি সন্ধে এখন দিয়ে নিলাম, সন্ধে দেওয়া হয়ে গেছে। আজকে তুলসীতলায় প্রদীপ দিতে পারছি না, খুব হাওয়া দিচ্ছে, সেজন্য ধূপকাঠি দিয়ে এসেছি একটা, দুটো এখানে রয়েছে, তিনটে ধূপকাঠি ধরিয়েছিলাম। এগুলো কিন্তু ধুনো ধূপ, হ্যাঁ ধুনোর গন্ধ। আর বাকি ছোবা ছিল না বলে আমি কর্পূর, লবঙ্গ আর তেজপাতা দিয়ে আমি সব আরতি করে, আরতি বলতে কি যে নেগেটিভিটি দূর করার জন্য যাতে ঘরে মানে সমৃদ্ধি আসে, পজিটিভ এনার্জি থাকে, তার জন্য তোমরা তো জানোই তেজপাতা, তারপরে কর্পূর এগুলো কতটা উপকার। তো তেজপাতা, কর্পূর, লবঙ্গ এগুলো মানে এর ধোয়াটা পুরো বাড়িতে দিলে খুব শুভ, তো সেইটা দিয়ে নিলাম, পুরো বাড়িতে দিয়ে নিয়েছি। আর এই যে ঠাকুরের সামনে প্রদীপ জ্বেলেছি, তুলসীতলায় শুধু প্রদীপ দিতে পারলাম না, তুলসীতলায় প্রচণ্ড হাওয়া দিচ্ছে, বাইরে হাওয়া বইছে, সেজন্য প্রদীপটা দেওয়া গেলো না, ধূপকাঠি দিয়েছি। চলো সন্ধ্যা দেওয়া কমপ্লিট হলো, এখন আমি চা করবো, ওদের ম্যামকে চা দেবো, তারপরে আমরা একটু চা খাবো।
তো বাইরে বেশ ভালোই হাওয়া দিচ্ছে, তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর ভিডিওটা না এই পর্যন্ত এখানেই এন্ড করলাম। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্য করে একটা লাইক করবে, আর নতুন ফ্রেন্ডরা সাবস্ক্রাইব করে দেবে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছিল। তবে এই যে তুলসী তলাটা অন্ধকার, ওটা কেমন একটা লাগছিল, এটা শুধু ধূপকাঠি দিয়েছি। সবাই তোমরা ভালো থেকো, রাধে রাধে।